Hello friends, welcome back to my channel my simple life. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সকাল 9:40 আর আজকে হলো সোমবার। আর আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি।
দেখো, সকালের কাজকর্ম শুরু করে দিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দেওয়া কাজকর্ম সব শুরু করে দিয়েছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো রান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে নিয়েছি, আমাদের সব মুছে নিয়েছি, গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে।
রান্নাবান্না হয়ে গেছে, এবার স্নান করে নেবো। স্নান করে একটা জায়গায় যাওয়ার কথা আছে, দেখি যেতে হবে মনে হয়। তাহলে স্নান টান করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে দেখা হবে।
Hello friends, good evening. দেখতে পেলে তো ঘুম থেকে, এইমাত্র ঘুম থেকে উঠলাম। মেয়েও ঘুমিয়েছিল আর আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড। ঘুম থেকে উঠলাম, শুয়েছিলাম, ঘুমাইনি। উঠে ওই কাঁচা জামা কাপড়গুলো তুললাম, তুলে এনে ভাঁজ করে রাখলাম। আর মেয়ে আজকে এই প্রথম বিকেলবেলা স্নান করলো, কোনোদিন ওকে স্নান করাইনি বিকেলবেলা, গা মুছিয়ে দিয়েছি, স্নান করাইনি। এই প্রথম স্নান করলো। বললাম যাই একটু স্নান করে নে, এত গরম পড়েছে আমাদের এখানে, প্রচণ্ড গরম। ও স্নান করলো, ওকে একটু গুছিয়ে দিলাম, একটু চুল ঝরে যেত, চুল বলছে মা একটু বেঁধে দাও, একটু চুল বেঁধে দিলাম, পাউডার দিয়ে দিলাম। ও ঠাম্মির সাথে রাস্তায় বেরিয়েছে আর ওর বাবা গেছে কাজে। মেয়ে এখন পুরো স্নান করে গিয়েছে, স্নান করে আসবো একটু, আবার তোমাদের সাথে কথা হবে পরে। এটা আমাদের পুকুর, তোমাদের আগেও দেখেছি, দেখো পুকুর। সন্ধে হয়ে গেছে, ঘরের লাইটগুলো জ্বালাতে হবে। চলো স্নান করে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
কি করছো তোমরা সবাই? এখন বাজে রাত 9:13, এখনও মেয়ের বই পড়াচ্ছি, পড়ানো হয়নি। তো তোমাদের সাথে সারাদিন কখন এসেছিলাম, মনে হয় চা খাওয়ার সময় এসেছিলাম। এখনও মেয়ের পড়ানো হয়নি, পড়াচ্ছে। আর ওদিকে মা ভাত বসিয়ে দিয়েছে, ভাত হবে, তারপর মেয়েকে খাওয়াবো। আর প্রচণ্ড গরম। আর একটা জিনিস দেখো, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। কি বলো তো এটা? ছোলা মাখা, ছোলা মাখা এনেছে ওর বাবা। চলো, মেয়ের এখনও পড়ানো হয়নি, মেয়েকে পড়িয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। চলো দেখাচ্ছি মেয়ে বই পড়ছে। দেখো ঝড় ছেড়েছে, এদিকে মা ভাত বসিয়ে দিয়েছে। গ্যাসের মধ্যে ঢেঁড়স ভাত বসিয়ে দিয়েছে। হ্যাঁ চলো আবার পরে আসছে, এখন পড়ানো হয়নি, পড়িয়ে নিয়ে আবার খাওয়া দাওয়ার সময় দেখা হতে পারে, নাহলে আবার পরে কথা হবে তোমাদের সাথে।
খাওয়া দাওয়ার পর গ্যাস ট্যাস মুছে নিয়েছি, তোমাদের খাওয়া দাওয়াটা দেখানো হলো না আজকে। দেখো গ্যাস ট্যাস, সানসেট, টেবিল সব মুছে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। ভিডিওটা এখানে আজকে শেষ করে দেবো। দেখো মেয়ে কি ঘুমায়নি এখনও, রাত 11টা বাজে, এখনও দুষ্টুমি করছে। আজকের মতো তোমাদের এখানে গুড নাইট।